এ তুই নাকে কন্যা বাদ দে, তুই কানতেছিস তা তোর চোখ দিয়ে পানি বেরোতি কই?
চোখে আর পানি নেই তো, সেই বে ভেঙে যাওয়ার পরে তো কান্দি কান্দি আমার চোখের পানি সব শুকিয়ে গেল।
তা আমার থেকে কি হই বুঝতে পারিস তো তাহলে?
বুঝতে পারিস ভাই, তুই চল আজকে দিনটা মার্কেটেতে, আর ওই বিয়ের দিন ভাই দেখিস কেন তোর আমার কোলের ওখানে বসাবান ভাই। মেয়ের সাথে আমি সরাসরি কথা বলিস।
কিভাবে কথা বললি?
ওই সুন্দর আলী ঘটক, ওই আমার জন্য যে মেয়ে ঠিক করিল ওর সাথে মোবাইলে কথা বলিল।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
তা চুরি করি আমি ওর নাম্বার দেখে নিলাম। আমি নিয়েছি আমার আব্বার রীতি টিং টিং করে আমার আব্বার রীতি পাঠাই, আমি কল this ও মেয়ে ধরি।
মেয়ে ধরি?
হ্যাঁ ধরি। আমার বলতে কি, তুমি কিটা?
হ্যাঁ,
আমি বলি আমি আছে হাবু ডুবু, ওই হাবু। হ্যাঁ, তা বলছি রোল নম্বর কই কাটি দে, ওই স্কুলের ওই বুঝলি স্কুলে।
আচ্ছা, হ্যাঁ। তাই রোল নাম্বার বলি, বলিস রং নাম্বার, পাগল মারানি।
না না ও ঠিক আছে, ও আমার সুন্দর আলী ঘটক কই আমার বেটে ওর সাথে হবে।
আমার কথা শোন, ওসব কিচ্ছু না, আগে দিন তারিখ পড়ুক, নাই তো আন্দাজে বাজার করে কি লাভ তোর বাজার।
বল। তোমার বলে এবার রাগ হয়ে যাচ্ছে বলে আমার। তুই প্রতিদিন এরকম করিস তুই তো দিন তারিখ পরের পড়তে পারে না, আগে মার্কেট করে রাখি।
হাট, হাট, এখানে চল।
যদি দেখে কাজটা সকাল সকাল সাজ। এ ভাই ভাই এ আয়, এ দেরি হয়ে যেতি ভাই। এ ভাই ভাই
এই তোর বলার না আমি যাবো না, তুই এখন দাঁড়িয়ে কেন?
রাগ করিনি ভাই,
তুই আগের দিন বের মঞ্চতে আমার তুই চলে গেছিস, আমি রাগ করবো না?
তো ঠিক আছে, তো আমার ভুলই গে।
ভুলি যাবে তো, তুমি নিজে আমার সারে লোকের আমার বাদ দে, তুই তা ভুল হবে না?
এই ভাই তো ঠিক আছে ভাই, আমার বেটা ভাই আমার ভেঙে গে।
এ তুই নাকে কন্যা বাদ দে, তুই কানতেছিস তা তোর চোখ দিয়ে পানি বেরোতি কই?
চোখে আর পানি নেই তো, সেই বে ভেঙে যাওয়ার পরে তো কান্দি কান্দি আমার চোখের পানি সব শুকিয়ে গেল।
তা আমার থেকে কি হই বুঝতে পারিস তো তাহলে?
বুঝতে পারিস ভাই, তুই চল আজকে দিনটা মার্কেটেতে, আর ওই বিয়ের দিন ভাই দেখিস কেন তোর আমার কোলের ওখানে বসাবান।
আচ্ছা, আবিদ ভাই যাবে না?
হ্যাঁ সেটা বানা, ও মোড়ের ওখানে দাঁড়াই রি, একবার বলিস তাই মোড়ের ওখানে এসে দাঁড়াই রি।
তাই আমি যাবো না তাহলে।
তুই চল ভাই, দেখ তুই দেখ করিনি ভাই ওর শোন, ওই বিয়ের দিন যেদিন খাওয়া দাওয়া হয় না ভাই, ওই দিনও নিয়ে যাবো না।
তাহলে আমার বলে একখান গোশ বেশি দিতে হবে।
তুই তোর দেবো তো আয় ভাই, ভালো তুই
আচ্ছা চল। হ্যাঁ চল।
তোদের কাজ বাজ হয় না, তুই দেরি হয়ে যেতিস না? সকালে তো 50 বার আমার বাড়ি গেছিস তুই, আমার তুই এখন দেরি করতেছিস।
তুই যে বললি ওর একবারও ফোন দিসনি,
ফোন দেয়নি তো, ওর বাড়ি এমনি তো ডাকতে গেলাম, ফোন দেয়নি ভাই, ও মিশি কথা বলি।
তাহলে?
তুই যে হুড়ুতাড়া লাগাতেছিস, বারবার হুড়ুতাড়া করতেছিস, তোর মেয়ে এলাকার সাথে কথা হয়েছে একবারও?
কথা ওই ভাই, মেয়ের সাথে আমি সরাসরি কথা বলিস।
কিভাবে কথা বললি?
ওই সুন্দর আলী ঘটক, ওই আমার জন্য যে মেয়ে ঠিক করিল ওর সাথে মোবাইলে কথা বলিল।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
তা চুরি করি আমি ওর নাম্বার দেখে নিলাম। আমি নিয়েছি আমার।